দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি তাই জানি।
আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে এই গজলটা লেখার পরে আমাকে অনেকে নিষেধ করছে যে আল্লামা সাঈদীকে নিয়ে গজল গাওয়া দরকার নাই। আমি বলেছি আল্লামা সাঈদীকে নিয়ে গাবো না কেন? এই বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষ তারা আল্লামা সাঈদীর তাফসীর শুনে নামাজি হয়েছে, আল্লামা সাঈদীর তাফসীর শুনে দাঁড়িয়ে রেখেছে, আল্লামা সাঈদীর তাফসীর শুনে তারা হারাম ছেড়ে হালালের পথ ধরেছে, জাহান্নামের অন্ধকারের পথ ছেড়ে তারা আজকে জান্নাতের আলোর পথ দেখেছে। জুড়ে বলেন ঠিক না ঠিক? যদিও গজলটা শুনলে অনেকের গায়ে জ্বালাপোড়া শুরু হতে পারে, কারণ সবাই কিন্তু আল্লাহর বন্ধু না, কিছু শয়তানের বন্ধু আছে। কি আছে না নাই? সবাই কি আল্লাহর বন্ধু? তা না হলে অনেকে মাহফিল বন্ধ করে দেয়। কেন বন্ধ করে দেয়? কারণ তারা কোরআন হাদিস তাদের কাছে ভালো লাগে না, তারা শয়তানের বন্ধু। কার বন্ধু? যারা আল্লাহর বন্ধু না তারা অবশ্যই শয়তানের বন্ধু। হয়তো মানুষ আল্লাহর বন্ধু হয়, নয়তো মানুষ উলাইকা হিজবুল্লাহ, আর নয়তো উলাইকা হিজবুস শয়তান। হয়তো মানুষ আল্লাহর দলে হয়, আর নয়তো মানুষ শয়তানের দলে হয়। আমরা কার দলে থাকতে চাই? কার দলে? আল্লাহর দলে। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। এবার যে গজলটা গাওয়ার জন্য বলা হয়েছে এটা আমি নিজেই লিখেছিলাম, এবং এই ব্যক্তি আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি ওনার ইন্তেকালের পরে আমি হাসপাতালে গিয়েছিলাম ওনার লাশটা দেখার জন্য। আফসোস, লাশটা দেখতে দেওয়া হয় নাই, জানাজাটা পড়তে পারি নাই। আল্লাহ প্রিয় আল্লাহ আমার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আমি বলেছিলাম আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি, এটাই জানি। আসলে আল্লামা সাঈদী মরে নাই। কেন? আল্লাহর কোরআনের আয়াত দেখেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা মরে যায়, আল্লাহর রাস্তায় যারা ইন্তেকাল করে, এরা মরে না, এরা শহীদ হয়। এরা কি হয়? শহীদ হয়। এরকম অসংখ্য অগণিত প্রমাণ আমার কাছে আছে, নবীজি সাহাবায়ে কেরামদের জীবনে হাদিস আমার কাছে আছে। সেখান থেকে নিয়ে আমি আল্লামা সাঈদীকে নিয়ে এই গজলটা লিখেছিলাম। আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে এই গজলটা লেখার পরে আমাকে অনেকে নিষেধ করছে যে আল্লামা সাঈদীকে নিয়ে গজল গাওয়া দরকার নাই। আমি বলেছি আল্লামা সাঈদীকে নিয়ে গাবো না কেন? এই বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষ তারা আল্লামা সাঈদীর তাফসীর শুনে নামাজি হয়েছে, আল্লামা সাঈদীর তাফসীর শুনে দাঁড়িয়ে রেখেছে, আল্লামা সাঈদীর তাফসীর শুনে তারা হারাম ছেড়ে হালালের পথ ধরেছে, জাহান্নামের অন্ধকারের পথ ছেড়ে তারা আজকে জান্নাতের আলোর পথ দেখেছে। জুড়ে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা আল্লামা সাঈদীর জন্য যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত দোয়া করবো, রাজি আছি না নাই? এই মাহফিল, এই মাঠগুলো তৈরি করে গিয়েছিলেন তারা। কারা? আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি। তারা এই মাহফিলটা তৈরি করে গিয়েছিলেন, এই সুন্দর বাগানগুলো তারা সাজিয়েছিলেন। এই জন্য আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, জোরে বলেন আমিন।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না?
আল্লামা সাঈদী শিক্ষা দিয়ে গেছেন, সারা জীবন জেলখানায় কাটায় দিবা, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা যাবে না।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।